বিসমিল্লাহির রহমানির রহিম। বেসরকারি এমপিভুক্ত স্কুল, মাদ্রাসা, কলেজ ও কারিগরি শিক্ষক স্যারদের শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা। আশা করি স্যার আপনারা ভালো আছেন। আমরা দীর্ঘদিন ধরে আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এবং জাতীয়করণের পূর্বে সরকারি চাকরিজীবীরা যেভাবে উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা পেয়ে থাকে, এই আন্দোলন আমরা করে আসতেছি। শুরুতে স্যারদের প্রতি একটা অনুরোধ, যারা আপনারা এখন আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন। কারণ শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যে বৈষম্য, সেই বিরুদ্ধে আমার চ্যানেলটি কাজ করে। শিক্ষকদের মাঝে ঐক্যমত তৈরি এবং যে কোনো বার্তা দ্রুত শিক্ষকদের মাঝে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমার এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে যাচ্ছি, আমাদের আন্দোলন আজকের দিন পর্যন্ত চলমান। আমরা ফেব্রুয়ারি মাসেও আন্দোলন করেছি। এই যে এত আমরা আন্দোলন করলাম, সেক্ষেত্রে আমাদেরকে আন্দোলনের ফলাফল কী আসলো? গতকালকে আমরা দুটা শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের আমরা নিউজ পেয়েছি। হোক, দুটা শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করেছে, তাদেরকে আমরা অভিনন্দন জানাই, কিন্তু এটা তো এক প্রকার বৈষম্য। আপনারা জানেন যে গতকালকে আমরা যে নিউজ পেয়েছিলাম যে চট্টগ্রামের একটা প্রতিষ্ঠান এবং খুলনার একটা প্রতিষ্ঠান জাতীয়করণ হয়েছে। চট্টগ্রামের ক্ষেত্রে আপনার আমিন জুট মিলস উচ্চ বিদ্যালয় এবং খুলনার ক্ষেত্রে আপনার ক্রিসেন্ট মাধ্যমিক উচ্চ বিদ্যালয় জাতীয়করণ হয়েছে। তাহলে এইভাবে এত বড় আমরা আন্দোলন করলাম, শুধু দুটো শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হলো। এইভাবে যদি চলমান থাকে, তাহলে আপনার প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠান জাতীয়করণ করতে এক শতাব্দী সময় লাগবে। তাই আমাদের উচিত হবে, আমরা বর্তমানে আমাদের স্যাররা যেমন প্রেস ক্লাবে এখন আন্দোলন করতেছে জাতীয়করণের জন্য, তাদেরকে আমাদের সহযোগিতা করা। কারণ ঐক্যমত ছাড়া এবং আন্দোলন ছাড়া আপনার আমার প্রতিষ্ঠান জাতীয়করণ করতে এক শতাব্দী সময় লাগবে। আমরা যদি আপনারা আমার প্রতিষ্ঠান আন্দোলন জাতীয়করণ করতে চান, তাহলে আমাদেরকে দ্রুতই আন্দোলনে যেতে হবে। পাশাপাশি এই যে আমি যে ভিডিওটা তৈরি করলাম, এই ভিডিওটা শিক্ষকদের মাঝে প্রচার করতে হবে। কারণ কিছু প্রতিষ্ঠান জাতীয়করণ হবে, আবার কিছু প্রতিষ্ঠান জাতীয়করণ হবে না। এটা তো একটা চরম বৈষম্য। আমরা চাচ্ছি জাতীয়করণ সকল প্রতিষ্ঠান, সকল মাদ্রাসা, স্কুল, কলেজ, যেগুলো বেসরকারি এমপিভুক্ত আছে, সবগুলো প্রতিষ্ঠান একসাথে জাতীয়করণ হোক। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যাতে কোনো বৈষম্য হয়, যাতে না হয়। স্যারদের প্রতি আমার অনুরোধ, আপনারা আমার এই ভিডিও কন্টেন্টটি স্যারদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে অনেক স্যার এই ভিডিওটা আমার দেখতে পায় এবং তারা আমাদের এই আন্দোলনে ঐক্যমত পোষণ করে এবং আন্দোলনে যোগদান করে। কারণ ঐক্যমত ছাড়া আমরা জাতীয়করণের মুখ আমরা দেখতে পাবো না। স্যারদের অনুরোধ, ইনশাআল্লাহ আমরা ঐক্যমত হয়ে আমাদের যে টার্গেট, যে জাতীয়করণ, আমরা জাতীয়করণ ইনশাআল্লাহ সফল হব এবং তার আগে ইনশাআল্লাহ আমরা বা সরকারি চাকরিজীবী নিয়মে শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাতা ও চিকিৎসা ভাতা পাবো। আসসালামু আলাইকুম।